তোমরা যদি আমার দিকে লক্ষ্য না করে আমার টিমমেটের নামের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমি ম্যাচে আসতে না আসতেই আমার টিমমেট দুইটা চলে গেছে। তো আমার টিমমেট মরছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি যখনই গাড়ি নিয়ে দেখতে যাই তখনই দেখি এনিমি আমার গাড়িটা দেয় ফাটিয়ে, আবার অন্যদিকে তিনটা টিমমেট চলে গেছে বিদেশে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
বর্তমান পুরো প্লেয়ার যারা এবার জুন পুষে দিয়েছে না, তো পুরো প্লেয়ার
তোমাদের বলতেছি।
আপনার জুতাটা খুললে আমার দুই গালে মারেন।
তো একটা ম্যাচে আমাদের সাথে এত কিছু হওয়ার পরও আমরা কি ম্যাচটাকে আদৌ কামব্যাক করতে পেরেছিলাম নাকি পারিনি, সম্পূর্ণ বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো বেশি কথা না বলে ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো হে ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা জুন পুশের ভিডিও নিয়ে। ইতিমধ্যে ব্যানার এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে পারো। তো এদিকে আমি দেশে আসতে না আসতে আমার টিমমেট দুইটায় চলে যায়। তো এদিকে আমি ফ্যাক্টরি থেকে গাড়িটা নিয়ে ফ্যাক্টরির তিনটা টোকেন কালেকশন করার পর আমি চলে যাবো পচিনকে। তো পচিনক থেকে পচিনকের টোকেনগুলো কালেকশন করার পর আমি চলে যাবো পিকের নিচে। তো পিকের নিচ থেকে পিকের টোকেনগুলো নিচে টোকেনগুলো কালেকশন করে আমি চলে যাবো সোজা ক্যাপটাউনে। তো এই ক্যাপটাউনে আসার পরেই ঘটে আমার সাথে মূলত মূল কাহিনীটা। তো এই ক্যাপটাউন ছিল কিন্তু প্লেয়ার নামক চার চারটা খেলোয়াড় যারা কিনা আমাকে ভাই চতুর্দিক থেকে অ্যাটাক করতেছিল। তো তারপর আমি এই গলি গলি যাইতে চাই কীভাবে আমি ড্রাইভার করতেছিলাম না ভাই, নিজের ড্রাইভারিং দেখে নিজের কাছে প্রাউড ফিল হচ্ছিল যে পুরো প্লেয়ার ভাই আমি হয়ে গেছি, মানে ড্রাইভিংয়ের দিক থেকে। তো দেখি এখন সামনে একটা প্লেয়ার, সেই হালা আমার গাড়িটাকে দেয় ফাটিয়ে। তো তারপর কি আমি চোখ বন্ধ করে লুঙ্গিটা মাথায় উঠিয়ে সোজা নাক বরাবর দেবো দৌড়। জ্বালা শুধু অন্তরে না, মাথা মস্তিষ্ক সব জায়গায় জ্বালা ভাই। বর্তমানে পুরো প্লেয়ারগুলো জ্বালা জুন পুষে দেওয়া যায় না। তো পুরো প্লেয়ার তোমরা যে আমাদের মতন জুন পুষারদের গাড়ি দেখলে প্রায় এত কেন ফাটানোর জন্য উতলা হয়ে পড়ো ভাই, সেটাই বুঝি না। আমরা কি তোমাদের কোনো সম্পত্তি অথবা কোনো কিছু নিয়ে চলে আসছি নাকি যে তোমরা এই জন্য আমাদের উপরে খেলে ভাই আমাদেরকে দেখার আগে আমাদের উপরে এত অ্যাটাকিং দাও? তো কিছু বলার নাই। তো সেখান থেকে আমি কিন্তু কোনো রকম ভেগে চলে আসলাম এই মিলের সাইডে এবং আমার টিমমেটগুলোকে আমি চলে যাব মিলের টিম ভেন্ডিংয়ে রিভাইভ দেওয়ার জন্য। তো আমার টিমমেটদেরকে আমি মিলের ভেন্ডিং থেকে রিভাইভটা দিয়ে এখানে একটা গাড়ি তালাশ করব। তো তারপর আমি সেই গাড়িটা নিয়ে চলে যাবো আবার টোকেন কালেকশন করার উদ্দেশ্যে। তো হালকা পাতলা টোকেন কালেকশন করার পর আমি চলে আসলাম শিপইয়ার্ডে এবং শিপইয়ার্ডের টোকেনগুলো তাস করার টাচ দেওয়ার পর পরে আমি দেখি মোটামুটি আমার কাছে পঁয়ত্রিশশো টোকেন হয়ে আছে। তো পঁয়ত্রিশশো টোকেন নিয়ে আর কি জুন পুশ দেওয়াটা আমার টিমমেটের কাছে কিন্তু আমি একটা টোকেন নেই। তো এখানে দেখি তিনটা মিডকিটের বক্স, আমি আমার তো আগে একটা ছিল তাই আমি ওইটা ফালাই দেয় এবং পরে এটা নেই। কিন্তু অন্যদিকে দেখি আমার টিমমেট দুইটাই আবার চলে গেছে।
তো আমার টিমমেট যেহেতু বিদেশ চলে গেছে, তাই তাদেরকে দেশে আনার জন্য আমি চলে আসুন ভ্যান্ডিং এর সামনে এবং ভ্যান্ডিং থেকে তাদের দুজনকে রিভাইভ দিয়ে আমার কাছে যে মেডকিটগুলো আছে আমি সেইগুলো এখানে ধুয়ে রেখে দেবো, কারণ ভাই এখান থেকে ধরো জোনটা একটু কাছে আছে আর রাত জোনটা এদিকে শিফট হবে, তো এই কারণে আমি মেডকিটগুলো এখানে তুলছিলাম। আর বর্তমানে তো জানো চারটা বেশি মেডকিট ধরে না ব্যাগে, তাই আমি ভাবছি চারটা আমার কাছে রাখি আর বাদ বাকি যেইগুলো আছে সাত আটটা ওইগুলো আমি ধুয়ে রেখে দেই এখানে, পরে একসময় জোনের ভিতরে এসে আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার কাজে লাগবে না। তো যেই বাবা সেই কাজ, আমি কিন্তু ওখানে মেডকিটগুলো রেখে আবার গাড়ি নিয়ে চলে যাবো জুন পুশ করার উদ্দেশ্যে। তো এদিকে কিন্তু লাস্ট জুন শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত আমি জুনের ভিতরে কিন্তু ঢুকি নাই, এই জন্য কিন্তু আমার হেলথটা একটু বেশি করে কাটতে পারে, তাই আমি কিন্তু আবার চলে আসলাম জুনের ভিতরে। জুনের ভিতরে আসার পর আমার টিমমেটের কাছ থেকে তিন চার হাজার টোকেন নিয়ে আমি চলে যেতে যাচ্ছি জুনের বাইরে, কিন্তু এখানে দেখি ভাই একটা প্লেয়ার আমাকে গাড়ি থাকা সত্ত্বেও দেখো মোটামুটি বেশ কয়েকটা ড্যামেজ দিয়েছে, তাই আমি তাকে তাকে কোনো প্রকার বাধা না দিয়ে আমি চলে যাবো বক্স করার জন্য জুনের বাইরে। তো আমরা কিন্তু মোটামুটি হালকা পাতলা বক্স খুলে এই চলে আসলাম জুনের ভিতরে, এবং জুনের ভিতরে আসার পর দেখি আমার টিমমেট একটা চলে গেছে বিদেশে। তো তাকে রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাবো আমার ভ্যান্ডিং এর সামনে। তো ভ্যান্ডিং এর সামনে যেতে না যেতে দেখি ভাই আমার আরেকটা টিমমেট চলে গেছে বিদেশে, তো তাকেও রিভাইভ দিয়ে, যেহেতু তারা দুইটাই একসাথে মরছে সেহেতু তাদের দুইজনকে রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাবো ভ্যান্ডিং এর সামনে। তো আর বর্তমান কিন্তু ভাই মেডকিট কিন্তু বেশি ব্যাগে ধরে না, এই জন্য বেশি পরিমাণ মেডকিট খরচ করি না। আর ভাই এই এই যে এই বর্তমান যে জুনটা না ভাই, এই জুন যদি শুধু একবার টানা ধরে ভাই, তাহলে এবার যে কি পরিমাণ হিল কাটা ধরে তাহলে তুমি আইডিয়া করতে পারবে না, ধারণার বাইরে, তোমার ধারণার বাইরে। তো তারপর কি আমি আমার দুইটা টিমমেটকে রিভাইভ দিয়ে আবার চলে যাবো জুনের উদ্দেশ্যে। তো সেখান থেকে তাদেরকে রিভাইভ দিয়ে জুনে আসতে না আসতে দেখি আমার টিমমেট আবার তিনটায় চলে গেছে বিদেশে। তো তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি চলে যাবো আবার জুনের ভিতরে। তো দেখো ভাই দূর থেকে জন্য কি আমাকে ভাই ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছে মোটামুটি। তো তারপর আর কি আমি নর্মাল মেডকিট দিয়ে কিন্তু এখানে মেডকিট মারা শুরু করি, কিন্তু ভাই দেখো এটা যে লাস্ট জুন ভাই, এই লাস্ট জুনে ভাই নর্মাল মেডকিটে কুল ধরতেছিল না, তাই একের পর এক ভাই সুপার মেডকিট মারতেই থাকে, কিন্তু সুপার মেডকিট তো ভাই আমার কাছে চারটার বেশি নাই। তো অলরেডি কিন্তু এই যে তিনটা মেডকিট মারা শেষ, আর মাত্র বাকি আছে একটা, আর একটা দেখে আমি পারবো ভ্যানের সামনে বলতে বলতে সেটাও শেষ। তো তারপর আর কি আমার কাছে মেডকিট না থাকার কারণে আমি কিন্তু এই জুনে এলিমিনেট হয়ে যাই ভাই। এই জন্য একটু আফসোস লাগে যে ভাই আমার কাছে এতগুলো মেডকিট থাকার পরেও আমি কিন্তু তাদেরকে রিভাইভটা দিতে পারলাম না, অথচ আগে কিন্তু ভাই ইজিলি পনেরো বিশটা মেডকিট চল্লিশটা মেডকিট ব্যাগে রাখা যেত, এখন কিন্তু সেটাও রাখা যায় না। গেইনার কথা কি বলবো ভাই, এই এই জুনে যে মরা লাগবে এই কথা ভাই কখনো ভাবছিলাম না, শুধুমাত্র মেডকিটের অভাবে ভাই এই জুনটাই ধরো নিজেকে আজকে মরতে হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা লাল বাটনটি প্রেস করে দিবা, যাতে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়ার আগেই সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।